পশ্চিমবাংলা সরকারের তত্ত্বাবধানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বারুইপুর থানার অন্তর্গত অনুমোদিত দুর্গাপূজা কমিটিগুলিকে মঙ্গলবার বারুইপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের সোনারতরী কমপ্লেক্সে চেক প্রদান অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বারুইপুর পৌরসভার উপপৌরপিতা গৌতম দাস, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুর পৌরসভার একাধিক পৌরপিতা ও প্রায় 200-র বেশি দুর্গাপূজা কমিটির সদস্য সদস্যা এবং বারুইপুর থানার আধিকারিক ডিএসপি তথা অফিসার ইনচার্জ সৌম্যজিৎ রায় সহ থানার একাধিক কর্তা ব্যক্তিরা। সেই সঙ্গে উপস্থিত ছিলেন বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের 10টি পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও বারুইপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কানন দাস। পূজা কমিটিগুলি চেক পেয়ে খুবই আনন্দিত। এই অনুষ্ঠানে প্রায় 15টি মহিলা দ্বারা পরিচালিত দুর্গাপূজা কমিটি সরকার অনুমোদিত 1,10,000 টাকা চেক নেয়। বারুইপুর থানার আধিকারিক ডিএসপি সৌম্যজিৎ রায় এবং বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় কী বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
উপবিষ্ট অনারেবল স্পিকার স্যার, উপস্থিত আছেন ভাইস চেয়ারম্যান সাহেব, উপস্থিত আছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, উপস্থিত আছেন বিভিন্ন অঞ্চলের প্রধান, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবী, কাউন্সিলর এবং সুধীবৃন্দ, এখানে পুজো থেকে, বিভিন্ন পুজো থেকে আগত প্রতিনিধিগণ, সবাইকে আমি শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি বারুইপুর থানার পক্ষ থেকে। আজকে এই চেক ডিস্ট্রিবিউশনের প্রোগ্রামটা আমরা এখানে রেখেছি। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঐকান্তিক ইচ্ছায় এবং চেষ্টায় আমরা প্রচুর চেক আমরা স্পিকার স্যারের অনুমোদনে আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারছি। স্পিকার স্যার অত্যন্ত তৎপর এবং অত্যন্ত ইনিশিয়েটিভ নিয়ে এই প্রসেসটা ত্বরান্বিত করেছেন। ওই জন্য আমি স্পিকার স্যারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এর ফলে আমরা প্রান্তিক গ্রামের বহু পুজো এরকম রয়েছে যাদের খুব আর্থিক ক্ষমতা হয়তো সেরকম নেই, সেই পুজোগুলো প্রায় সম্পূর্ণ আকারে এই অনুদানের ফলে আজকে সুন্দরভাবে অনুষ্ঠিত হতে পারবে। আমি প্রত্যেকটা পুজো কমিটিকে অনুরোধ করব যে আপনারা এই পুজোতে যেই খরচগুলো করবেন তা আমাদের লিগ্যাল প্রসেসেও কাজে লাগে এবং এছাড়াও যে সামনের বছরের যে পারমিশন যেগুলো হবে তাতে কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। নানা রকম আইনি জটিলতার না হলে কিন্তু আপনারা সম্মুখীন হবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। পুজো এসে গেছে, আপনারা সবাই আনন্দ করুন, নিয়ম মেনে আনন্দ করুন। বারুইপুর থানা সবসময় আপনাদের সঙ্গে আছে, আমরা সদা তৎপর আছি। আপনাদের কোনো যদি অসুবিধা হয় আমরা সবসময় সদা তৎপর, সবসময় আপনাদের পাশে দাঁড়াবো। যদিও এখন প্রকৃতি কিছুটা বাধা হয়ে দাঁড়িয়েছে, তবু আমরা সব কিছু জয় করে আশা করব আমরা পুজোতে সবাই মিলে আনন্দ মেতে উঠব এবং শ্রেষ্ঠ উৎসব বাঙালির যে দুর্গাপূজা, এটা আমরা সবাই মনে রাখি এবং সবাই আনন্দ করব, সবাই একসঙ্গে। আমরা একটা সম্প্রীতির জায়গা, এটা শান্তির জায়গা, আমরা সেটা মনে রেখে একটা দৃষ্টান্ত স্থাপন করব, এটাই আমাদের আজকের অঙ্গীকার। এই বলে সবাইকে আমি আন্তরিক শ্রদ্ধা, নমস্কার, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
প্রধান অনুষ্ঠান হোক বারুইপুরে পশ্চিমে কতজনকে কতটা পুজো কমিটি চেক দিয়ে?
প্রায় 216টার বেশি পুজো কমিটিকে 1,10,000 টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো তাদের চেক প্রদান করা হলো আসন্ন দুর্গোৎসবে, যেন তারা এই টাকাটা ব্যবহার করতে পারে। এবং আমি প্রত্যাশা করি এটা অত্যন্ত শান্তিপূর্ণ দুর্গোৎসব হবে, ভালো হবে। বারুইপুরের মানুষ তারা অত্যন্ত শান্তিপূর্ণ পুজো সব অনুষ্ঠানই করে, পুজো হোক, ঈদ হোক, এবং এই অনুষ্ঠানটা কোনো ব্যতিক্রমী অনুষ্ঠান হবে না। এবং যে টাকাটা সরকার থেকে দিয়েছে তার সদ্ব্যবহার হবে, প্রপার হিসেব রাখবেন যাতে পরের বছর তারা আবার টাকা পেতে পারে।
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভাণ্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি, মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, stole.
shirt, ওড়না, সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
Designing churidar, night dress, bra, panty, রুমাল,
cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতা ৭,০০,১৪৪।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।